সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? Ananyar Vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন 7টা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। বানিয়ে ফেললাম সকালবেলাকার চা। বাবার চা ফ্লাক্সে ভরে রেখে মা আর মেয়েতে মিলে সকালবেলাকার চা পর্ব শেষ করলাম। তারপরে চলে এলাম ঘরে। ঘরে এসে বেডটাকেও গুছিয়ে নিলাম। আজ ভাবছি রান্না বান্না কমপ্লিট করার পরে ঘি তৈরি করব। কারণ মা বলে ঘি তৈরি করার দিনক্ষণ রয়েছে, সব দিন ঘি তৈরি করা যায় না। সেই জন্যই মা বলেছে বুধ, শুক্র আর সোমবারে ঘি তৈরি করা যেতে পারে, আর সপ্তাহের বাকি দিনগুলোতে নাকি ঘি তৈরি করা যায় না। তো আজ যেহেতু বুধবার, দু বাটি ভর্তি সর হয়ে গেছে জানো, ঘি তৈরি করাই হচ্ছে না। আর দু বাটি ভর্তি সর ফ্রিজে জমা করছি, আর তার সাথে দুটো বাটি ফিল আপ হয়ে যাওয়ার পরে আজকে সকালে দুধের সর তুলে রাখলাম 3 নাম্বার বাটিতে। এইভাবে যদি বাটিগুলো সর দিয়ে অকুপাইড হয় আর ফ্রিজে যদি শুধু সরই থাকে, তাহলে বাকি জিনিস রাখবো কোথায় বলো তো? সেই জন্যে ভাবছি আজ রান্না বান্না কমপ্লিট করে নিয়ে সরের ব্যবস্থাটা করেই ফেলবো। ঘি আমি আজকে তৈরি করবই। যদিও এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সর ফ্যাটানোর কাজটাই এতদিন আমি করতাম, ঘি তৈরি করার কাজটা মাই করতো। কারণ মাখনটা যখন প্রথমে গ্যাসে বসানো হয়, ঘি তৈরি করার প্রসিডিওর স্টার্ট হওয়ার সময়, ও মাই গড, তখন যে গন্ধটা বের হয়, অনেকের হয়তো ভালো লাগে, আমার একেবারেই ভালো লাগে না। আমি তখন 2-3টে রুমাল নাকে চাপা দিয়ে এ ঘর থেকে ও ঘর ছুটে বেড়াই। ইভেন আমি দোতলায় বসে থাকি, তারপর যদি সেখানেও গন্ধ পৌঁছে যায় তাহলে আমি ছাদে চলে যাই গন্ধ থেকে বাঁচতে। সেই মানুষটা আজকে কি করে যে রান্নাঘরে গ্যাসের সামনে দাঁড়িয়ে নিজে হাতে ঘি তৈরি করবে, সেটাই একটা চিন্তার ব্যাপার। তবে হ্যাঁ, সব কিছুই তো করছি, যা কিছু করতে পারবো না ভাবতাম সেটাও করতে পারছি। ঠাম্মি একটা কথা খুব বলতো, যে রাঁধে সে চুলও বাঁধে। একজন মেয়ের মধ্যেই মা দশভুজা দুর্গা বাস করে। আমার ঠাম্মি মা দুর্গার ভীষণ ভক্ত ছিলেন। উনি বলতেন প্রতিটি মেয়ের মধ্যেই অসুর দলনী দুর্গা রয়েছেন, আর দুর্গা যিনি অন্নপূর্ণাও তো তিনি। সেই জন্যই প্রতিটি মেয়েই সংসার সামলানোর ক্ষমতা রাখে, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত, কারণ প্রতিটি মেয়েই যে মা দুর্গার অংশ। সেই কথা স্মরণ করে ঠাম্মির কথা মনে রেখে আমি ভাবছি আমিও পারবো। ঠাম্মি তো বলতো সবাই সব পারে, তাহলে চেষ্টা করেই দেখি না ফল কি হয়, তাই না? সেই মতোই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ যেহেতু বুধবার, আজ তো ননভেজ খাওয়ার দিন। দুদিন পর পর ভেজ খেয়ে আমি অস্থির হয়ে উঠেছিলাম। বাবা, যেদিন মায়ের হাতটার ওরকম অ্যাক্সিডেন্ট হলো, মায়ের হাতে স্টিচ হলো, তার আগের দিন থেকে ভেজ চালু হয়েছিল জানো। কারণ 21শে জুলাই রবিবার ছিল, ওদিন ছিল গুরু পূর্ণিমা, তার আগের দিন শনিবার হওয়ার জন্য সেই দিনটা ছিল একটা ভেজ খাওয়ার দিন। তারপরের দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার হওয়ায় সেদিনটাও ছিল ভেজ। তারপরের দিন মঙ্গলবার হওয়ায় সেদিনটাও ছিল ভেজ। টানা 4 দিন ভেজ খেয়ে বুধবারে গিয়ে নন ভেজ খেয়ে জিভটাকে শান্তি দিয়েছিলাম বাবা। আর এই তো মাত্র দুদিন, সোম আর মঙ্গল, তারপর আজকে বেশ ননভেজ রান্নাবান্না কমপ্লিট। আজকে করলাম পুঁই শাকের মাছের মাথা, মিষ্টি কুমড়ো আর সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি আর মাছের ঝোল। যাই হোক, রান্নাবান্না সেরে গ্যাসটাকে মুছে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে সরটাকে ফেটিয়ে নিলাম। তারপর ঠান্ডা জলে ধুয়ে মাখনটা রেডি করে রাখলাম। মাখনটা ফ্রিজে রেখে দিলাম। এখন হ্যান্ড ব্লেন্ডারটাকে ভিম লিকুইড গরম জলে মিশিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর নর্মাল টেম্পারেচারের জলে ভালো করে ধুয়ে ক্লিন করে নিলাম। তারপর স্নান সেরে এলাম। স্নান সেরে এসে দেখছি বৃষ্টি পড়ছে, সেই জন্যই সব জামা কাপড়গুলোকে ঠাকুর ঘরের বারান্দায় মেলে দিলাম। তারপর পুজো সেরে ছাদে এলাম। বৃষ্টির জলে স্নান করে পর্তুলিকাগুলোর অবস্থা ভীষণই খারাপ, কিন্তু এদিকে তারাগেঁদা, বেলি, রেন লিলি বেশ সতেজ হয়ে উঠেছে।
তারপর নিচে এলাম, নিচে এসে মা মেয়েতে মিলে লাঞ্চ করে নিলাম। তারপরে সেই যে মাখন যেটি ফ্রিজে রেখে গিয়েছিলাম স্নান করতে যাওয়ার আগে, সেটিকে বের করে গ্যাসে বসিয়ে দিলাম ঘি তৈরি হওয়ার জন্য। আর এদিকে বাবা গিয়েছিল বাইরের বাথরুমে। বাবা হঠাৎ করে বলছে বাইরের বাথরুমের ট্যাপ থেকে অঝোর ধারায় জল পড়ছে, জল বন্ধ হচ্ছে না। আমি আর মা এসে দেখছি একই ব্যাপার, কোনো রকমভাবেই জলের ফোর্স বন্ধ করা যাচ্ছে না, সব ট্যাঙ্কি জল তো এতে করে শেষ হয়ে যাবে। তড়িঘড়ি করে পাম্প মিস্ত্রিকে কল করলাম, উনি বলছেন আমি যাচ্ছি। ততক্ষণে জল যে বেরোয় সেটি তো বন্ধ করা যায় ট্যাঙ্কি থেকে, সেই নবটি ঘুরিয়ে বন্ধ করে দিন। আমি নব ঘুরিয়ে কিছুতেই বন্ধ করতে পারছি না, অনেক চেষ্টা করলাম রেঞ্চ দিয়ে, কিছুতেই কিছু হলো না। অবশেষে কল মিস্ত্রি এলেন, উনি এসেই সব কিছুকে ঠিকঠাক করে দিয়ে গেলেন। তারপর সন্ধে হলো, ঘিটাও রেডি হয়ে গেল। আমি সন্ধে প্রদীপ দেখালাম, তারপরে বানিয়ে ফেললাম সান্ধ্যকালীন চা। একটার পর একটা বিপদ হয়েই চলেছে দেখো।
চা পর্ব সেরে মা আর মেয়েতে মিলে টিভি দেখলাম, আর ততক্ষণে আমি টিভি দেখার পাশাপাশি ব্লগটাকেও এডিট করে নিলাম। তারপর ডিনারের টাইম হতে প্রথমে বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম, তারপর মা আর মেয়েতে মিলে ডিনারটা সেরে এলাম। তারপরে রান্নাঘরের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে ঘরে এলাম। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়তে হবে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে ananyar vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমায় সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজ চলি, গুড নাইট, বাই বাই।